আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে যে কাটিংগুলো দেখতে পাচ্ছেন এটা ঠিক এই ধরনের রঙিন সাগর কলার জাতের চারার কাটিংয়ের গোড়ার অংশ। এটাকে অনেক জায়গায় অনেক ভাষায় বলা হয়। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর শিকড় সমন্বয় আমাদের চারা। এই চারা এই এই কাটিংকে অনেক জায়গায় বলা হয় ড্যাম, কোনো জায়গায় মুথা, কোনো জায়গায় বোগ, কোনো জায়গায় সাকার। এগুলো যে যাই বলেন, এটা হচ্ছে রঙিন সাগর জাতের কলার চারা। তো এই কলা সম্বন্ধে আমি যদি একটি বলি তাহলে হচ্ছে আপনি চব্বিশ থেকে ছাব্বিশ মাস মাসে আপনি তিনবার ফলন নিতে পারবেন। আর প্রতি আট থেকে নয় মাস পর পরে একবারে কলা হারভেস্ট করতে পারবেন। পাঁচ থেকে ছয় মাসের মধ্যে মোচা আসবে এই চারার কাটিং রোপণ করলে পারে। আর এই চারা রোপণের সর্বোত্তম অক্টোবর মাস, এই অক্টোবর মাস থেকে আপনার ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত আপনি এই চারাটা মোটামুটি রোপণ করতে পারবেন। বর্ষার সময় শেষ, এই সময়টা চারাটা রোপণ করলে মরে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। তারপরে এই পাশ দিয়ে যদি একটু লক্ষ্য করেন বুঝবেন আমাদের চারাগুলো কত মানসম্পন্ন। মানসম্পন্ন চারা হওয়ার কারণে আপনারা যদি রোপণ করেন চারা একটাও মারা যাওয়ার সম্ভাবনা নাই। তারপরে যদি আমি বলি এই কলাটার বাজার চাহিদা কেমন, কলা উৎপাদন করলেন কিন্তু বাজারে গিয়ে যদি চাহিদা না থাকে, কলা উৎপাদনের চাইতে এর চাইতে বিরক্তিকর বিষয় আর হয় না। সেক্ষেত্রে অন্যান্য সাগর কলার চাইতে এটা সবুজ, যে কলাগুলো পাকলে সবুজ হয়ে পাকে সেই কলাগুলো ডিমান্ডের চাইতে আমাদের এই রঙিন সাগর জাতের কলার আপনার অনেকাংশেই বেশি ডিমান্ড। বাজারের দাম কেমন থাকে? তো প্রথম নয় মাসের যে কলাটা আপনারা হারভেস্ট করতে পারবেন এটা চারশো থেকে পাঁচশোর মধ্যে। তারপরে মাঝের বছর বছরে আপনি যদি ভালো সাইজ করতে পারেন ছয়শো থেকে সাতশো পর্যন্ত, এবং পরবর্তীতে চারশো থেকে ছয়শোর মধ্যে থাকে। এই তিনবারের ফলনে এরকম একটা রেট পাওয়া যায়। এটা হচ্ছে পাইকারি রেট। তারপরের বিষয় হচ্ছে আমাদের জাতের কোনো ধরনের সমস্যা নাই, চারার কোনো ধরনের সমস্যা নাই, সব কিছু নিয়ন্ত্রণ করে আল্লাহ। আল্লাহ দেয় আমাদের ফসল, আমরা শুধু পরিশ্রম করতে পারি এবং জাতের নিশ্চয়তাটা সঠিকভাবে দিতে পারি, এবং আমাদের থেকে যারা চারা নিবে তাদেরকে আমরা সহায়তা করতে পারি পরামর্শ দিয়ে। এই কয়টি কাজের মাধ্যমে আপনাদের আমরা সহায়তা করতে পারি। এই সহায়তাগুলো পেলে এবং আপনার রিজিকে যদি থেকে থাকে তাহলে রঙিন সাগর কলা আপনার দুই প্রতিটা কাঁধি দুইশো থেকে তিনশো পিস কলা পাওয়া যায়। এই পরিমাণ কলা উৎপাদন হয়ে থাকে আমাদের। তো এখন আরও একটা বিষয় হচ্ছে এই কলাতে রোগ কেমন। এই কলা যদি ভাইরাসমুক্ত চারা নেওয়া যায়, আপনার মাটিবাহিত কোনো ধরনের সমস্যা না থাকলে এই ধরনের এই যে এই যে কাটিং, এই কাটিংটা যদি রোপণ করেন তাহলে আপনার কোনো ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা নাই, যদি আপনার মাটিতে কোনো ধরনের সমস্যা না থেকে থাকে। তারপরের বিষয়ে অনেকেরই প্রশ্ন থেকে থাকে যে এটা কি মানে পানির মধ্যে হয়? তো এখন বিষয় হচ্ছে সাত থেকে দশ দিন পানি বেঁধে থাকে এরকম জায়গা হলে এই চারাটা রোপণ করা উচিত নয়। আপনার যে জমিতে পানি ওঠার সঙ্গে সঙ্গে বর্ষার পানি আপনার দুই থেকে তিন দিন বাঁধে এরকম পানি হলে, এরকম জায়গা হলে আপনি রোপণ করতে পারবেন। আর উঁচু জায়গা সর্বোত্তম জায়গা, উঁচু জায়গাতে আপনি রোপণ করলে পারে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন এই জমিটাতে। আর পাহাড়ি মাঠের জন্য, পাহাড়ে যারা চাষ করবেন পাহাড়ি মাটির জন্য সবচেয়ে বড় কাঁদি হয়ে থাকে, অর্থাৎ গাছ থেকে গাছের ছড়িটা এত বড় হয়ে থাকে যে মাটি মাটির সঙ্গে ঠেকে যাবে, এত বড় পর্যন্ত হয়ে থাকে। অনেক কিছু বলে ফেললাম, শুধু ভালো দিকই বললাম, খারাপ দিক বললাম না। সেটা হচ্ছে খারাপ দিকটা হচ্ছে আপনি যদি না দেখাশোনা করেন আমাদের এই কলার জাতটা, আমাদের থেকে চারা নিচ্ছেন, আমরা বলতেছি নয় মাসের মধ্যে আপনি কলা কাটতে পারবেন, ছয় মাসে মোচা আসবে। এখন আপনি যদি না দেখাশোনা করেন তাহলে আপনার কলা হবে বিকলাঙ্গ, আর কলা আসবে বারো থেকে তেরো মাস পরে। এটা হচ্ছে বড় সমস্যা। এছাড়া পতিত যাওয়া জায়গায়, অনাবাদি জায়গায়, যে কোনো জায়গায় যদি আপনার ফাঁকা জায়গা থাকে এই ধরনের কাটিং নিয়ে গিয়ে রোপণ করতে পারেন, ইনশাল্লাহ দেখা যাবে ছয় থেকে ছয় মাসে মোচা আসবে, নয় মাসে ঠিকঠাক দেখাশোনা করলে আপনি একটি কলা বিক্রি করতে পারবেন পাঁচশো টাকা দরে। তো এই হচ্ছে আমাদের বিস্তারিত। এটা আমরা আপনাদের জানানোর চেষ্টা করলাম যে আমাদের এই কাটিং রোপণ করলে আপনারা কি কি সুবিধা পাবেন, কি কি অসুবিধা পাবেন। তো রোপণের সময় কিভাবে রোপণ করবেন, এই যে এই পজিশন পর্যন্ত, এই পজিশন পর্যন্ত মাটিতে যাবে, উপরটুকু উপরে থাকবে। এখানে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে বড় একটি পাতা গজিয়ে যাবে। তারপরে আপনারা সেখানে সার প্রয়োগ করলে ভালো একটা রেজাল্ট পাবেন আপনাদের এই কলা থেকে। তো এই হচ্ছে রঙিন সাগর কলার বিস্তারিত। আপনারা যদি কেউ চারা নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।